গোলবাতান স্টেশন। হ্যাঁ বন্ধুরা, গোলবাতান স্টেশনের ইতিহাস আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব। এই গোলবাতান স্টেশনটি হচ্ছে আমাদের কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার গেটপাড়া থেকে একটু অদূরে এই গোলবাতান স্টেশনটি। এই গোলবাতান স্টেশনের অনেক ইতিহাস রয়েছে যা আমি আপনাদের মাঝে আজকে একে একে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটিকে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। গোলবাতান স্টেশন, এই স্টেশন ঘিরে রয়েছে জানা অজানা অনেক ইতিহাস। ইতিহাসের পাতা থেকে আজকের যে ভিডিওটি আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি, আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন। আপনারা ইতিহাসের অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এই স্টেশনটি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার ধুবইল গেটপাড়া থেকে একটু দূরে। কেউ কেউ বলে এটা ছিল একটি জংশন। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগের ঘটনা। সে সময় মানুষের চলাচলের জন্য অন্যতম মাধ্যম ছিল ট্রেন। এই স্টেশনের পাশেই ছিল পদ্মা নদীর শাখা। এই শাখা দিয়ে বিভিন্ন ব্যবসায়িক এবং সাধারণ মানুষ এই স্টেশনে এসে বিভিন্ন জায়গাতে যেত। এই স্টেশনের উপর দিয়ে যে সকল ট্রেন চলাচল করত তার মধ্যে রয়েছে রাইটা, ঝুটিকা, রকেট ইত্যাদি। এই সকল ট্রেনের ইঞ্জিন স্টার্ট হতো কয়লার সাহায্যে। বেশিরভাগ ট্রেনের বগি ইঞ্জিন সহ দশটা থাকত। একটি ট্রেন হঠাৎ দুর্ঘটনার শিকার হন। দশ বগির ট্রেনের আট বগি শিকল ছিঁড়ে পানিতে পড়ে যায়। এতে অনেক মানুষ দুনিয়ার মায়া ত্যাগ করেন। অ্যাকুরেটভাবে জানা যায়নি যে ওই আট বগিতে কতজন মানুষ ছিল। স্থানীয় ব্যক্তিদের কাছ থেকে জানা গেছে ওই আট বগিতে অসংখ্য মানুষজন ছিল, ওরা পানিতে ভেসেছিল। সেই সময়ের যোগাযোগের অন্যতম মাধ্যম ছিল ট্রেন, আর সেই ট্রেনের দশ বগির আট বগি কিন্তু পানিতে চলে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে অসংখ্য মানুষই ছিল ওই ট্রেনের মধ্যে, আর অসংখ্য মানুষই পরপারে চলে যায়। এই দুর্ঘটনার কিছুদিন পর বাংলাদেশের বেশ কয়েকটি স্টেশন বন্ধ করে দেওয়া হয়। তার মধ্যে এই গোলবাতান স্টেশনটি বন্ধ করে দেওয়া হয়। আজ সেই স্টেশন নাই, নাই কোনো স্টেশনের অস্তিত্ব।
এই স্টেশনের চিহ্ন হিসেবে শুধুমাত্র একটি বটগাছ দাঁড়িয়ে রয়েছে। জানা গেছে যে এই বটগাছটি একদম সোজাসুজি ছিল স্টেশনটি। এখানে এসে আমি চিহ্ন হিসেবে কিছুই পাইনি, কয়েকটি খুঁটিনাটি জিনিস পেয়েছি, তবে সন্দেহ রয়েছে যে এই চিহ্নগুলো স্টেশনেরই না অন্য কিছু। এখানে একটি চিহ্ন পাওয়া গেছে, জানি না এই চিহ্নটি সেই স্টেশন বা জংশনেরই কিনা। আমি কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। এখানে পি এ কে পাক বলে লেখা, পাকিস্তানি নাকি যাই হোক, এখানে একটি পিলার পাওয়া গেছে। আসলে এটা কি আমি জানি না, তবে হতে পারে সেই আমলের একটি চিহ্ন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন যে এই রেল লাইনের যে দুই পাশে খাদ অথবা নদী যেটাই বলেন, এটা ছিল একটি পদ্মা নদীর শাখা। দুই পাশে দুইটা গাছ রয়েছে, একটি আম গাছ এবং একটি বট গাছ। আমি আশপাশ থেকে এই ঝোড়ের মধ্যেও খোঁজার চেষ্টা করেছি এখানকার কিছু চিহ্ন, কিন্তু কিছুই খুঁজে পাইনি। প্রিয় ভিউয়ার্স, আমি যেখান থেকে এই ভিডিওটি ধারণ করেছি, আমার সামনের স্টেশনটি হচ্ছে মিরপুর রেলওয়ে স্টেশন এবং পিছন সাইডে রয়েছে ভেড়ামারা রেলওয়ে স্টেশন। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। আপনি যদি একটি শেয়ার করেন তাহলে অন্যরাও জানতে পারবে এই ইতিহাসের কথা। প্রিয় ভিউয়ার্স, ইতিহাসের পাতা থেকে আমি এ সকল বিষয়বস্তুগুলো তুলে ধরতে ভালোবাসি। আপনাদের এলাকায় যদি এই রকম ইতিহাস থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে শুধুমাত্র দাঁড়িয়ে রয়েছে একটি বটবৃক্ষ। এই বটবৃক্ষই কিন্তু এই স্টেশনের চিহ্ন। দেখুন, বিশাল আকৃতির একটি বটগাছ। এই বটগাছের সম্মুখে রয়েছে একটি আম গাছ। আম গাছ আর বটগাছ এই দুইটারই মাঝখান দিয়ে চলে গেছে রেল লাইন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি লং হয়ে যাচ্ছে, ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাচ্ছি। ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন।